এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ঠাকুরগাঁও যে এসিল্যান্ড অফিস রয়েছে, এই এসিল্যান্ড অফিসের সামনে। আপনাদেরকে একটু জানাতে চাই, ঠাকুরগাঁও জেলার যে পাঁচটি উপজেলা রয়েছে, এই পাঁচ উপজেলার চারটিতেই নেই সহকারী ভূমি কমিশনার। এই মুহূর্তে আমরা ঠাকুরগাঁও যে ভূমি কমিশনারের অফিস রয়েছে এর সামনে রয়েছে। আপনাদেরকে যদি একটু জানাতে চাই, জেলার পাঁচ উপজেলার মধ্যে সদর সহ চারটিতে নেই সহকারী ভূমি কমিশনার। শুধুমাত্র ঠাকুরগাঁওয়ের যে পীরগঞ্জ উপজেলা রয়েছে, এই পীরগঞ্জ উপজেলায় কিন্তু ভূমি কমিশনার রয়েছে। প্রায় 6 মাস ধরে কিন্তু হরিপুর, ঠাকুরগাঁও সদর এবং বালিয়াডাঙ্গি যে উপজেলাগুলো রয়েছে, এই উপজেলাগুলোতে কিন্তু সহকারী যে ভূমি কমিশনার, এই ভূমি কমিশনার না থাকায় কিন্তু চরম ভোগান্তিতে পড়েছে এখানকার যারা জমি সংক্রান্ত যারা সেবা গ্রহীতা রয়েছে তারা। আমরা কথা বলেছি বেশ কিছু সেবা গ্রহীতার সাথে, তারা বলছেন যে খাজনা খারিজ সহ বিভিন্ন ধরনের যে জমি সংক্রান্ত বিষয়গুলো রয়েছে তারা কিন্তু নিয়মিতই আসছেন এবং ঘুরে যাচ্ছেন। তারা কাঙ্ক্ষিত যে সেবা সেটি কিন্তু তারা পাচ্ছেন না। সময়ে অতিক্রম হলেও কিন্তু এই প্রশাসনের কিন্তু তেমন কোনো উদ্যোগ এখানে নেই। আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, ইউএনও মহোদয়কে কিন্তু এখানে অতিরিক্ত দায়িত্বের জন্য রাখা হলেও কিন্তু তার বিভিন্ন ধরনের কাজ থাকার ফলে কিন্তু তিনিও নিয়মিত এখানে বসতে পারছেন না, যার ফলে কিন্তু খেয়াল করা যায় যে এখানে যারা যারা আসেন তারা কিন্তু নিয়মিত সেবা পাচ্ছেন না। জেলা প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে, তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে কর্মকর্তার বিষয়ে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন এবং সেই সাথে কিন্তু নিয়মিতই তারা চেষ্টা করছেন যত দ্রুত সম্ভব যে ভূমি কমিশনার রয়েছে এই ভূমি কমিশনার যাতে এখানে নিয়োগ দেওয়া হয় এবং সেই সাথে জনগণের যে ভোগান্তি সেটি দূর করা হয়। সেই সাথে আমরা স্থানীয় কিছু সেবাগ্রহীতার সাথে কথা বলছি, মাসের পর মাস কিন্তু তারা ঘুরে যাচ্ছেন। শুধু খাজনা খারিজ করার কাজ থেকে শুরু করে অনেকে জমি জমা সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে, অনেকে জমি কিনতে পারছে না, অনেকে জমি বিক্রি করতে পারছে না, অনেকে লোন নিতে পারছে না, এই ধরনের অভিযোগগুলো নিয়মিত আসছে। তাদের দাবি হলো যত দ্রুত সম্ভব এই জায়গাগুলোতে যাতে ভূমি যে কমিশনার রয়েছে এই ভূমি কমিশনারদের নিয়োগ হওয়ার মাধ্যমে যাতে তারা সুষ্ঠু সেবা পান, এই প্রত্যাশা তাদের। এতক্ষণ ছিলাম ঠাকুরগাঁও যে ভূমি কমিশনার অফিস রয়েছে এই ভূমি কমিশনার অফিস থেকে জানাচ্ছিলাম জেলার পাঁচ উপজেলার চারটিতেই যে সহকারী ভূমি কমিশনার নেই এর সর্বশেষ।